তুমি কি আমার পরীক্ষাটা দিতে দিবা না?
না, দিমু না, যা বাজার লয়ে আয়।
দেখো, আমার সর্বনাশটা কইরো না।
মতি, তোর পরীক্ষা দিতে যাইতে হইব না, বাজারে যা, বৌমা লেগে বাজার নিয়ে আয়। বৌমা যাইতেছে না, তোর আর পড়ার দরকার নাই। আমি আমার স্বপ্ন মাটি দিয়ে দিলাম।
আমি কি কামটা ঠিক করতেছি? আমি তো আইছি মতির পড়ালেখা বন্ধ কইরা ওর জীবনটা নষ্ট করতে, তাইলে আমার এমন খারাপ লাগতেছে কি? আমি কি ওকে মায়া পড়ে গেলাম?
কিরে বন্ধু, তুই পরীক্ষা দিতে যাস নাই?
না রে বন্ধু, জেসি আমার পরীক্ষা দিতে যাইতে দেয়নি।
সুখবর আছে, আজকে তো পরীক্ষা হয় নাই, পরীক্ষার ডেট ঘুরাই দিছে।
সত্যি? তাহলে কবে পরীক্ষা?
কাইল বাদে পরশু। শোন, তুই জেসিরে না জানায় চুপে চুপে চলে যাবি পরীক্ষা দিতে।
কি রে, তুই কি করস?
একটু পড়তেছিলাম।
ও, আমি ঘুমাইছি আর এই সুযোগে তুই বই পড়তেছিস?